আমার কাছে মনে হয় ডিভোর্স কোনো সল্যুশন না। যদি সল্যুশন খুঁজতে হয় তাহলে সবার আগে নিজেকে বদলাতে হবে। কেউ একা সংসার করতে পারে না। দুজন মানুষের ফিফটি ফিফটি কন্ট্রিবিউশনে একটা সংসার হয়। দুজনকেই ছাড় দিতে হয়, দুজনকে কম্প্রোমাইজ করতে হয়। আমার পছন্দের রং সবুজ, কিন্তু আজ পর্যন্ত আমি সবুজ রঙের শাড়িতে কখনো অবনীকে দেখতে পাইনি, কারণ অবনীর প্রিয় রং নীল। আমার পছন্দ কফি। আমি আর অবনী মিলে বারান্দায় বসে কফি খেতে খেতে ঝুম বৃষ্টিতে, কিন্তু সেটাও হয়নি, কারণ অবনীর পছন্দ চা। একজন একজনকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু আমাদের বাবা মা, আমাদের দুই ফ্যামিলির বাবা মারা কেউ আমাদের বিয়েটা মেনে নেয় নাই। কিন্তু আমরা একজন একজনকে ভীষণ ভালোবাসি বাসতাম। আমরা ভেবেছিলাম আমাদের ভালোবাসাটাকে আমরা জিতিয়ে দিব, কিন্তু আজকে আমাদের ভালোবাসা হেরে গেছে, তাই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করবো, জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন, যাতে করে আমাদের মতো পরিণতি আপনাদেরও না হয়।
তাহলে আমিও কিছু কথা বলতে চাই।